নমস্কার বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ব্লগটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো বৃহস্পতিবার মানেই তো জানো সংসারের কাজের চাপটা বেশি। তো সকাল সকাল স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো প্রথমে আজকে আমি এই যে ঠাকুর পুজোটা করে নেব। তো দেখো কতগুলো ঠাকুরের বাসন সব বের করে নিলাম। তো এগুলো এখন আমাকে মাজতে হবে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘর দিতে হবে। তো সব কিছু তুলে নিয়ে এসেছি দেখো। তারপর এই যে ঠাকুর ঘরটা একটু ভালো করে পরিষ্কার করতেছি, মুছে দিচ্ছি। তো বাসনপত্র আমার পরিষ্কার করা হয়েই গেছে। তো দেখো এখন পুজোর জোগাড় করতেছি। তো পুজোর জোগাড় করতে অনেকটা সময় লাগে, কারণ পুজো দিতে আমাদের অন্ততপক্ষে কম করেও আধ ঘন্টা সময় লাগে। তো দেখো গাছে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখো নীলকণ্ঠ ফুল হয়েছে, তারপরে এই যে হলুদ ফুল, গাঁদা ফুল, তো অনেকগুলো ফুল আছে। আর ফুল থাকলে জানো তো পুজো দিতে ভালোই লাগে। তো এখন আমি পুজোটা সারবো তাড়াতাড়ি করে, যেহেতু তো জানো তো সকাল সকাল পুজো দিলে মনটাও ভালো থাকে আর শরীরটাও ভালো লাগে। আর যত সকালে ঘুম থেকে উঠবে ততই কিন্তু শরীর ভালো থাকে। আর আমরা যেহেতু হিন্দু, সেই জন্য হিন্দু বাড়িতে কিন্তু তুলসীতলা থাকে। আর সকাল সন্ধে তুলসী তলায় প্রদীপ দেওয়া, তুলসী তলায় ফুল দেওয়া, ধূপ ধূপ ধুনো দেখানো, তো এগুলো কিন্তু আমাদের করতেই হয়। তো এটা আমাদের হিন্দুদের একটা চিহ্ন। তো দেখো এখন আমি রান্না করছি। তো রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম, কারণ দেরি হয়ে গেছে। তো ভাতের মধ্যে দেখো রাইস কুকারে ওখানে ডাল সেদ্ধ দিলাম, মসুর ডাল। আর এদিকে দেখো আমি আলু ভাজা করছি। তো আজকে আমি একটা মানে অন্যরকম তরকারি রান্না করব। দেখো অন্যরকম আলু বলতে পারো এটা, এটা হলো গাছ আলু বলি, অনেকে অনেক নামে জানে। তো এটা মাটির নিচে হয়, দেখো অনেক বড় বড় করে কেটে নিয়েছি, আর এটা অনেক বড়ও হয়। তো এটা আমি মাছ দিয়ে আজকে রান্না করব। তো কি করেছি বলো তো, তো কেটে নিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে, যেহেতু ওটা শক্ত আলুটা, তো সেই জন্য একটু কয়েকটা সিটি মেরে নিলাম। তো তারপরে দেখো একটু আদা, তারপরে একটু জিরে গুঁড়ো, তারপর লঙ্কা বেটে নিয়েছি। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করলাম না। তো এটা এখন ভাজতে হবে লবণ হলুদ দিয়ে, তারপর এটা ভালো করে ভাজতে হবে, ভেজে তারপরে মাছ দিয়ে এটা কিন্তু ঝোল, মানে একটু ঝোল করতে হবে। তো এটা কিন্তু খেতে ভালো লাগে, আর এটা কিন্তু সব সময় পাওয়া যায় না, বাজারে কিনতে পাওয়া যায়। তো এটা আমি একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাকে একজন দিয়েছে আর কি। তো এটা খেতে ভালো লাগে। তো আজকে এই যে মাছ দিয়ে হবে এই যে গাছ আলুর ডাল। তো এটা আমার তরকারিটা দেখো প্রায় হয়ে গেছে, আর তো ঝোলটা ফুটলে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। তো তোমরা যারা খেয়েছো তোমরা তো জানোই, আর যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো দেখো আমার রান্নাবাড়ি শেষ, তো এখন মানে খাওয়া দাওয়া হবে। তো আমাদের কিন্তু সকালের খাওয়া দুপুরের খাওয়া একবারই হয় আর কি বলতে পারো। তো বারোটা এগারোটা বারোটা মানে এর মধ্যেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যায়। তো দুপুরের খাওয়াটার থেকে এটাই আমাদের মেন খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ, তারপরে দেখো খাওয়ার পরে আর আমাদের কিন্তু খাওয়ার টাইম ওইটাই, মানে খাওয়া শেষ করে তারপরে কিন্তু বাকি কাজগুলো করি। দেখো বাকি অনেক কাজ আছে এখনও। তো আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে মেন কাজ পুজো দেওয়া, ঘর দোর ঝাড় দেওয়া, তারপরে রান্নাঘরে যাওয়া, তারপরে রান্নাবাড়ি শেষ করে যা আছে বাকি সংসারের ঘরের কাজ সেগুলো আমি করতে থাকি। আর কি বলতো, আমি একা বাড়িতে একা হাতে সংসারে সবটাই করি, সেই জন্য আমার করতে একটু সময় লাগে, কিন্তু একা একা করি অনেক ভালো লাগে। আর কি বলতো, যখন বাড়িতে অনেক লোক থাকবে তখন কিন্তু কাজও বেশি হবে, আবার সেখানে কিন্তু হিংসেও থাকবে। দেখো যাদের বাড়িতে অনেক লোক তাদের বাড়িতে অনেক কাজ থাকে, তো সেখানে দেখবে একজন কাজ করবে আর একজন করবে না, তো এরকম একটা থাকে ব্যাপার। তো এই কাজটা ও করবে আমি করব না, এরকম একটা ব্যাপার থাকে। আর আমি যেহেতু একা বাড়িতে আছি সেই জন্য কিন্তু আমার সেটা জিনিস নেই। আমি যখন কাজে ধরি তখন আমি চটপট সব কাজগুলো করে ফেলি, যেহেতু আমি নিজেই করব একাই, আর আমার কাজগুলো কেউ করে দেবে না। তো দেখো এখানে জামা কাপড়গুলো একদম জমা হয়ে আছে, অনেকগুলো জামা কাপড়। তো এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখতে হবে। তো বিছানাটার অবস্থা দেখো, তো এখানে বই খাতা জামা কাপড় সব একদম এলোমেলো হয়ে আছে। তো এখানে কিন্তু এরকম করে মানে সকালবেলা আমি পরিষ্কার করব, তারপর দুপুরবেলা বা সন্ধ্যার মধ্যে দেখবে আরও ওখানে জমা হয়ে আছে জামা কাপড়। আর এই বিছানাটাতে যেহেতু শোয়া হয় না, সেই সেই জন্য সব কিছু এখানেই রেখে দেওয়া হয়।
আর ছেলে কি বলবো, দেখো এত বই খাতা মানে এলোমেলো করে রাখে, একদম গুছিয়ে রাখে না। তো পেন, বই, খাতা সব এলোমেলো করে রাখে, সেগুলো কিন্তু আমাকে গোছাতে হয়। তো কি বলতো, মেয়ে বাচ্চারা খুব ভালো হয়, কিন্তু ছেলে বাচ্চারা মানে একদম গোছানো মানে শেখে না। মেয়েরা তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু করতে শেখে, ঘর গোছানো মানে মেয়েদের কাজের একটা কি বলতো, মেয়েদের কাজের একটা সিস্টেম আছে, মেয়েরা কিন্তু তাড়াতাড়ি সব কিছু শিখে যায়, কিন্তু ছেলেরা বড় হলেও কিন্তু কিছু শেখে না। সব কিছু ছেলেদের একটা মানে অভ্যাস থাকে অগোছালো করে রাখা, গুছিয়ে রাখে না বেশিরভাগ ছেলেরাই। তো এখন এই যে ঘর মুছতেছি, তো ঘর দৌড় মুছে দিয়ে তারপরে আরও অনেক কাজ আছে সেগুলো করব। তো সবাই ব্লগটা দেখতে থাকো, পাশে থেকো। তো অনেকে হয়তো বলতে পারো যে আমি একা বাড়িতে থাকি, একা স্বাধীনভাবে থাকি, তো আমি স্বার্থপর। তো কি বলো তো, সময়ের সাথে সাথে মানে সময়ের সাথে সাথে নিজেকে বদলাতে হয়, না হলে না সারা জীবন ঠকেই যেতে হয়। মানে সময়ের সাথে যদি নিজেকে না বদলাও তাহলে কিন্তু ঠকতেই হয় বারবার। তো সেই জন্যে একটা সময় নিজেকে বদলে নিতে হয়। তো বারবার যখন মানুষ ঠকে, ঠকতে ঠকতে যখন একটা জায়গায় চলে এসে, তখন কিন্তু মানুষ শুধু নিজেরটাই ভাবে। তো সেরকমই মনে করো। তো এখন দেখো গাছ লাগাচ্ছি, তো এগুলো হলো স্থলপদ্মের গাছ। তো এগুলো অনেক দিন আগে এই যে ডালগুলো কেটে জলে রেখেছি, দেখো এখন অনেক শেকড় বেরিয়েছে। তো এটা এখন আমি এই যে মাটিতে মানে লাগিয়ে দিলাম। তো অনেক দিন হয়ে গেল, অনেক মানে অনেকটা বড় হয়েছে, অনেক পাতাও বেরিয়েছে। তো অনেক দিন হলো, দু তিন মাস হলো জলের মধ্যে ছিল দেখো। তো তোমরা যদি কেউ পদ্ম ফুল লাগাতে চাও স্থলপদ্ম, তাহলে এইভাবেই লাগাবে, দেখবে একদম তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে ডালগুলোকে কেটে জলের মধ্যে কিছুদিন রাখবে, তারপর দেখবে নিচে অনেক শেকড় বের হবে। তো তারপর যদি মাটিতে লাগাও তাহলে কিন্তু গাছটা বেঁচে যাবে, আর গাছটা মরার মরার ভয় থাকে না। তারপর দেখো এই যে টবগুলো নিয়ে আসলাম। তো আজকে এই যে একটু গাছ লাগাচ্ছি, তো মাঝে মাঝে এই কাজগুলো করতে হয়। তো আমাদের মতো হাউস ওয়াইফদের ঘরের কাজের পাশাপাশি বাইরে যে কাজগুলো থাকে সেগুলো করতে হয়। তো এই যে গাছটা দেখছো তোমরা, এটা কি গাছ আমি একদমই চিনি না, কিন্তু গাছটা দেখো কত সুন্দর আর কত লতা, লতার মতো লম্বা ঝুলে গেছে। তো এটা কিন্তু খুব সুন্দর। দেখো এখান থেকে আমি কিছুটা মানে ছিঁড়ে নিলাম। তো এটা ছোট ছোট করে কেটে এটাকে আমি লাগাবো, যেহেতু ওটা একটা গাছে আছে, তো এটার বংশবৃদ্ধি করবো আর কি, অনেকটা বেশি যাতে হয় আর কি, সেই জন্য এই যে তিনটা টবের মধ্যে লাগিয়ে দেবো। তো এটা যখন বড় হবে আর যখন ঝুলবে না তখন দেখতে ভালো লাগে। আর এই টবগুলো যদি কোনো উঁচু জায়গায় ঝুলিয়ে রাখা যায় আর নিচে সেগুলো ঝুলবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এগুলো কিন্তু বেশি রোদ্রেও রাখা যায় না, আবার বেশি মানে ছায়াতেও রাখা যায় না, অল্প অল্প হালকা রোদের মধ্যে রাখতে হয়, বেশি রোদ্রে কিন্তু এই গাছগুলো হয় না। তো আমি কিন্তু ছায়ার মধ্যেই রেখে দিয়েছি, সকালবেলা শুধু রোদ্রুটা পায়। তো আমার গাছগুলো লাগানো দেখা হয়ে গেল। তো মাঝে মাঝে এখানে জল দিতে হবে।
তো এখন কিন্তু বিকেলবেলা, তো আমার সংসারের কাজ প্রায় শেষ, তারপর এই কাজগুলো করলাম। তো বিকেলবেলা দেখো একটা সুন্দর করে কেক বানালাম, যাতে সন্ধ্যাবেলা আমরা টিফিন করতে পারি। তো কেকটা দেখো হয়ে গেছে। তো দুটো কেক বানাচ্ছি, দেখো একটা কেক আর একটা কেক বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।